ভাই রে ভাই, আজকে আর কি কোনো দুঃখের কথা, আজকে গেমের ভিতরে ঢুইকা দেখি বড় আইডির মধ্যে গেরিনা কয় রকমের শুকনা গাঞ্জা খাইছে। দেখো তোমরা সবাই গাইস, এখানে আমি আসছি গোল্ড রয়্যালে স্পিন করার জন্য, ফ্রি স্পিন। এখানে দেখো গেরিনা কিরকম গাঞ্জা খাইছে, গাঞ্জা খাইয়ে লবির ক্যারেক্টার ভাই এখানে দিয়ে দিয়েছে। আইরে গেরিনা, কি গাঞ্জা খাইলি তুই, আমার সাথে এরকমটা করতে পারলি? দেখো ভাই কি ঘুষি মারে, আরে ভাই সাব, দেখতে দারুণ লাগে না? আরে বড় আইডির মধ্যে ঢুকছিলাম ভাই, এরকম কি করলো দেখি তো। আরে ভাই এখানে তো দিয়ে দিছে। আরে ভাই জোস জোস লাগতেছে না তোমাদের কাছে? এরকম ভিডিও কোন হ্যাকার দেখাইতে পারছে তোমাকে? আমি রাসেল গেমিং শুধু তোমাদেরকে দেখাইতে পারছি এরকম ভিডিও, ঠিক কিনা গাইজ? সবাই কমেন্টে সেকশনে বলে যাবে, সবাই কমেন্টে বলে যাবে এরকম ভিডিও কেউ নো হ্যাকার তোমাদেরকে দেখাইতে পারছে নাকি। ঠিক আছে গাইস, তোমরা কমেন্ট বক্সে জানাও আমার ভিডিও কি রকম লাগে তোমাদের কাছে। আরে গেরিনা কি গাঞ্জা খাইলা, আহা গেরিনা রে।